নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিও শুরুতেই অন্যান্য দিনের মতন আজকেও আমি আপনাদের সামনে আমার একান্ত অনুরোধ রাখব, আপনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। আজ অতি গুরুত্বপূর্ণ দিন, এই কারণে গুরুত্বপূর্ণ দিন বলছি, তার কারণ একদিকে যেমন রাজনৈতিক কর্মসূচি আমাদের রাজ্যে রয়েছে, নয় নয় করে একটি নয়, দুটি নয়, তিনটি, তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য এবং যেটার দিকে সমস্ত বঙ্গবাসীর চোখ থাকবে, এক নম্বর হচ্ছে ওই তৃণমূলের বাৎসরিক উৎসব শহীদ তর্পণের নামে 21শে জুলাই শহীদ দিবস। দ্বিতীয়ত যেটার দিকে সকলেরই নজর থাকবে একই সঙ্গে, সেটা হচ্ছে BJP র যুব মোর্চার ডাকে উত্তরবঙ্গের উত্তরকন্যা অভিযান। অনেক কাঠখড় পুড়িয়ে যেমন অন্যান্য কর্মসূচির অনুমতি নিতে হয় হাইকোর্ট থেকে, সেরকমভাবেই অনুমতি জোগাড় করে কিছু বিধিনিষেধ যেগুলো হাইকোর্ট আরোপ করেছে, সেই বিধিনিষেধগুলোকে সামনে নিয়েই মাথায় রেখেই উত্তরকন্যা অভিযান হবে। তার সঙ্গে সঙ্গে আরেকটি এই পর্যায়ে না হলেও এই দক্ষিণবঙ্গেরই আরেকটি প্রান্তে মেদিনীপুরে দিলীপ ঘোষের নেতৃত্বে BJP র আরেকটি অংশ সেখানে একটি কর্মসূচি করছেন। কিন্তু এর পাশাপাশি সুপ্রিম কোর্টে এই রাজ্যের একটি খুব গুরুত্বপূর্ণ মামলা, যে মামলাটার নিষ্পত্তি হয়েও হচ্ছে না, মূলত রাজ্য সরকার এবং সাংবিধানিক যে বডিগুলো রয়েছে তাদের অদক্ষতায়, অযোগ্যতায় এবং তার থেকেও সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে সদিচ্ছার অভাবে। স্বচ্ছতা তারা বজায় রাখতে চায় না, এই মনোভাবের থেকেই দুর্নীতিকে লালন পালন প্রশ্রয় মদত দেওয়া এবং তার থেকে লাভবান হওয়া, এই মানসিকতার থেকেই তারা এই কাজ করছেন, যার ফলে তাদের এই সিদ্ধান্তগুলো বারবার বিভিন্ন জায়গায় বিভিন্ন কোর্টে চ্যালেঞ্জ হচ্ছে। সেরকমই একটি সিদ্ধান্ত যেটাই কিছুদিন আগে হাইকোর্ট থেকে রায় হিসেবে এসেছিল বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের থেকে, এই SLST অর্থাৎ নবম, দশম, একাদশ, দ্বাদশের যে শিক্ষক শিক্ষিকা 2016 সালের পরীক্ষার ভিত্তিতে চাকরিতে নিযুক্ত হয়েছিলেন, তাদের চাকরি বাতিল হওয়া এবং পুনর্পরীক্ষার যে বিধি ঘোষণার নির্দেশ ছিল, সেই বিধি রাজ্য সরকার প্রকাশ করার পরে বেশ কিছু অসঙ্গতি, বেশ কিছু প্রশ্নচিহ্ন দেখা দিয়েছিল। সেই প্রশ্নচিহ্নগুলোর মধ্যে সবথেকে উল্লেখযোগ্য যেটা ছিল, এবং যেটার নিষ্পত্তি এখনও পর্যন্ত সেরমভাবে হয়নি, সেটা হচ্ছে এই পরীক্ষার বিধি 2016 এবং 2025-এর দুটো সম্পূর্ণ আলাদা হওয়ার কারণে, যার ফলে পরীক্ষার্থীর সংখ্যা 2016 সালে যা ছিল তার থেকে অনেক এখন বেশি। সংখ্যা হিসেবে আসন 2016 সালে যা ছিল তার থেকে এখন অনেক বাড়ানো হয়েছে। কিন্তু এটা কতটা যথার্থ? তার সাথে সাথে পরীক্ষার যে আমূল নীতির পরিবর্তন করে দেওয়া হয়েছে, যেমন আগে যে সংখ্যার লিখিত পরীক্ষা হতো সেই সংখ্যাটাকে বাড়ানো হয়েছে। পরীক্ষার্থীদের একাডেমিক কোয়ালিফিকেশনের যে ভিত্তিতে তারা যে নম্বর পেতেন সেই সংখ্যা কমানো হয়েছে। এমনকি পরীক্ষার ফর্ম ফিল আপ করার জন্য নির্দিষ্ট যে নম্বর, যে শতাংশের নম্বর থাকলে পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষায় বসতে পারবেন, সেই জায়গাটাতেও পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ আগে যেটা ছিল 45% নম্বর নিয়ে কেউ পাশ করলে পরে পরীক্ষার এই চাকরির SLST-র পরীক্ষায় বসতে পারবে, এখন সেটাকে বাড়িয়ে 50 নম্বর করা হয়েছে। ফলে এরকম বহু রয়েছে। একাডেমিক কোয়ালিফিকেশানের নাম্বার যেমন কমানো হয়েছে, সেরকমই তার সঙ্গে সঙ্গে এই শিক্ষকতার যোগ্যতা থাকা, অভিজ্ঞতা থাকার ভিত্তিতে প্রতি বছর পিছু 2 নম্বর, মোট 10 নম্বর দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, ইত্যাদি এবং ইত্যাদি অনেকগুলো পরিবর্তন করা হয়েছে। এই সমস্তগুলোকে নিয়েই কিন্তু হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা হয়। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সেই মামলায় SSC-র যে বিজ্ঞপ্তি তার উপরে কোনো হস্তক্ষেপ করেননি। তারা পরিষ্কার বলেছেন যে রাজ্য সরকার বা SSC-র অধিকার রয়েছে যে কোনো পরীক্ষার বিধি, সেই পরীক্ষার বিধি নির্ণয় করার। কিন্তু প্রশ্ন হলো, এই পরীক্ষাটা যখন হচ্ছে 2016 সালের পরীক্ষা বাতিল হওয়ার পরিপ্রেক্ষিতে, তখন 2025 সালে দাঁড়িয়ে, অর্থাৎ এই প্রায় 9-10 বছর পরে যে পরীক্ষাটা হচ্ছে, সেই সময়ে 2016 সালের পরীক্ষা বাতিলের পরিপ্রেক্ষিতে যদি হতে পারে, তাহলে কেন সেই একই বিধিতে পরীক্ষা হবে না? যদি নতুন বিধিতে পরীক্ষা হয়, তাহলে পরে তো যারা ইতিমধ্যেই সরকারি বা সরকার অনুদান প্রাপ্ত স্কুলে চাকরি করেছেন, তারা অতিরিক্ত সুযোগ সুবিধা পাবেন। অর্থাৎ এই যে 25,753 জন শিক্ষক শিক্ষিকার চাকরি হারালেন, তাদের মধ্যে যারা চিহ্নিত অবৈধ নন তারা এই পরীক্ষাটায় বসতে পারবেন। এবার 2016 সালে যারা পরীক্ষা দিয়েছিলেন কিন্তু তারা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি বা পরীক্ষায় উত্তীর্ণ হলেও তারা সুযোগ পাননি এই দুর্নীতি করার জন্য, তারা তো বঞ্চিত হবেন, কারণ তাদের তো শিক্ষকতা করার অভিজ্ঞতা হয়নি। ফলে এখানে এই যে সমস্ত চাকরি প্রার্থী অবৈধ চিহ্নিত হননি তারা অতিরিক্ত সুযোগ সুবিধা পাবেন, যেটা সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছিলেন যে তারা 31শে ডিসেম্বর পর্যন্ত পঠন পাঠনের সঙ্গে যুক্ত থাকতে পারবেন, কিন্তু কোনো রকমভাবেই তাদের অতিরিক্ত সুযোগ সুবিধা দেওয়া যাবে না। এর পাশাপাশি আছে বয়সের ছাড়। বয়সের ছাড়ের ক্ষেত্রে কিন্তু পরিষ্কার করে সুপ্রিম কোর্ট বলেছিলেন যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ বা যাদের বয়স এই সময় বেশি হয়ে গেছে, বয়স উত্তীর্ণ হয়ে গেছে, তাদের বয়সের প্রয়োজনীয় ছাড় দিতে হবে এই পরীক্ষায় বসার জন্য। এখন প্রশ্ন হলো, অনেক ক্ষেত্রে দেখা গেছে যে সমস্ত পরীক্ষার্থী 2016 সালে পরীক্ষা দিয়েছিলেন তারা এখন যখন পরীক্ষার ফর্ম ফিল আপ করছেন সেই সময় অ্যাডমিট কার্ডের নাম্বার দেওয়ার পরে তাদের সেই ফর্ম ফিল আপ করতে তারা পারছেন না, তাদের বয়স উত্তীর্ণ হয়ে যাওয়ার জন্য তাদের সেই ফর্ম ফিল আপ করতে দেওয়া হচ্ছে না। ফলে এই সমস্ত বিষয়গুলো আছে। এই বিষয়গুলোকে নিয়ে কিন্তু ইতিমধ্যেই হাইকোর্টের ডিভিশন বেঞ্চের এই রায়ের বিরুদ্ধে, এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে SLP দাখিল হয়েছে। সেই মামলার শুনানি কালকে শুরু হবে। তার সাথে সাথে আরেকটা গুরুত্বপূর্ণ যে আপডেট এখন পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে এই গত 3রা এপ্রিল তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছিলেন, যে রায়ের ফলে এই 25,753 জন শিক্ষক শিক্ষিকার চাকরি হারিয়েছেন, তাদের এই রায় প্রকাশ পাওয়ার পরে মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটি সভায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এই রায় এবং বিচারপতিদের নিয়ে কিছু কথা বলেছিলেন। সেই কথাগুলো অযৌক্তিক, অমানবিক এবং সুপ্রিম কোর্টের রায়কে অবমাননার সামিল বলে মনে করছেন। আত্মদীপ বলে একটি সংস্থা, তারা কিন্তু মাননীয়ার কথাগুলোকে নিয়ে একটা কন্টেম্পট মামলা করেছেন। সেই মামলার শুনানি সেটাও কিন্তু আগামীকাল বর্তমান প্রধান বিচারপতি BR গাগাইয়ের বেঞ্চে হবে। ফলে একদিকে যেমন রাজনৈতিক কর্মকাণ্ড, ঠিক আরেকদিকে একই রকমভাবে কালকের দিনটা আইনের দিক থেকে সুপ্রিম কোর্টে রাজ্যের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে যখন এই রাজ্যের সরকার আমাদের কলকাতা শহরের বুকে প্রায় পুরো শহরটাকে অচল করে দিয়ে তাদের শহীদ কর্মসূচি পালন করবেন, ঠিক সেই সময় তাদেরই সিদ্ধান্তগুলোকে নিয়ে সুপ্রিম কোর্টে কিন্তু শুনানি চলবে। ফলে একটা গুরুত্বপূর্ণ দিন। এর পাশাপাশি যে খবরগুলো আসছে সেগুলো হচ্ছে ডিএ সংক্রান্ত বিষয়, সেখানেও বিস্তর তার আপডেট আসছে। এখনও ডিএ মামলা শুনানি হয়নি, এমনকি রাজ্য সরকারকে অন্তর্বর্তী আদেশ যেটা দিয়েছিলেন সুপ্রিম কোর্ট, সেই আদেশ তারা মানেননি। তার বিরুদ্ধে গিয়ে তারা একটা অ্যাপ্লিকেশন করেছেন মডিফিকেশনের জন্য, এবং তার সাথে সাথে তারা এই রায়টাকে পরিবর্তন করার জন্য আবেদন করেছেন। এই নিয়ে বিস্তারিত পরবর্তী সময় আমি অবশ্যই এর ওপরে ভিডিও বানাবো। কিন্তু আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম সেটা হচ্ছে এই SLSTর পরীক্ষা, চাকরি বাতিল ইত্যাদি বিষয়গুলো শেষ হয়েও শেষ হচ্ছে না। এর মূল কারণ একটাই, রাজ্য সরকার তার সদিচ্ছার অভাব, SSC তাদের সদিচ্ছার অভাব, এবং অবশ্যই করে যেটা বলতে হয়, রাজ্য সরকার নিশ্চিতভাবেই চান না এ রাজ্যের শিক্ষা ব্যবস্থা সঠিকভাবে গড়ে উঠুক, যার জন্যই বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুল বন্ধ হয়ে যাওয়ার পরেও তাদের কিন্তু শিক্ষক শিক্ষিকা নিয়োগের পদ্ধতি একেবারে স্বচ্ছভাবে করার কোনো প্রচেষ্টা দেখা যাচ্ছে না। কারণ তারা এটা কখনোই করতে পারবেন না, কারণ তারা মনেই করেন এই সমস্ত নিয়োগের মাধ্যমে, নিয়োগের পদ্ধতির মাধ্যমে তাদের দু পয়সা আয়ের রাস্তা করে দেওয়া। এই সমস্ত তৃণমূলী যারা নেতা কর্মী রয়েছেন তারা যাতে এই দুর্নীতি করে টুপাইস কামাতে পারেন সেই ব্যবস্থা করে দেওয়া। আর এই ব্যবস্থা করতে গিয়েই যত দুর্নীতির প্রবর্তন, যেটা কিন্তু এখন তারা আর নিজেদের আয়ত্তের মধ্যে রাখতে পারছেন না। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বিভিন্ন জায়গায় বারে বারে তাদের মুখ পুড়ছে। রাজ্যবাসীর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আইনজীবীর পেছনে খরচা করে তারা লড়ে যাচ্ছেন, কিন্তু কোনোটাতেই তাদের সুরাহা হচ্ছে না। এখনো পর্যন্ত এই মামলার আরেকটা দিক সেটা তো বাকিই রয়ে গেছে। এর পাশাপাশি প্রাথমিক, সেখানেও একটা বড় দুর্যোগের মেঘ ঘনিয়ে গেছে। আগামী দিনে সেদিকেও কী রায় দেয় কোর্টের থেকে সে বিষয়ে আমাদের নজর থাকবে। প্রাথমিকভাবে যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যায় সেটা আগামীকাল একদিকে যেমন এখানে একটা শহীদ তর্পণের নামে উৎসবের মেজাজ আমরা দেখব রাজ্যের এক প্রান্তে, আরেকদিকে উত্তরকন্যায় যুদ্ধংদেহী মনোভাব দেখব, ঠিক সেরকমভাবেই আইনি লড়াইয়ে কিন্তু দিল্লিতে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারকে সম্মুখীন হতে হবে। অবশ্যই আমাদের আজকের এই সারাদিনের কর্মকাণ্ডের দিকে নজর থাকবে। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।